তো মুখ্যমন্ত্রী তো বীরভূমের, পদ নেওয়ার দরকার নেই। পদ হলে তো ওই পদে কনফাইন্ড হয়ে যাবে। পাথর, বালি, গরু, জেলা পরিষদ, পৌরসভা, 100 দিনের কাজ, আবাস, রাস্তা থেকে তোলা তোলা, সব কিছুতেই থাকতে পারবে। যদি ধরুন চন্দ্রনাথ সিনহাকে একটা পার্টিকুলার দপ্তর দিয়েছে, তার বাইরে তো তার যাওয়ার সুযোগ নেই। রানা অভিজিৎ সিনহা লাভপুরের বাইরে তার যাওয়ার সুযোগ নেই। কাজল শেখের জেলা পরিষদের বাইরে ঢোকার সুযোগ নেই। তো সব জায়গায় ঢোকার জন্য মিসলেনিয়াস যে স্কোপ, সেই স্কোপটা থাকে তখনই যখন Mamata Banerjee র আশীর্বাদটা তার মাথায় থাকে। Mamata Banerjee ওখানে অন্তত 20টা প্রশাসনিক সভায় ডিএমএসপিদের বলেছে, কেষ্ট যা বলবে শুনবে, কেষ্ট অসুস্থ, মাথায় অক্সিজেন কম যায়, অতএব পদ নেওয়ার দরকার নেই।